নর্মালি প্রথমে যে জিনিসটা অনেকদিন দেখা হয় না বা কথা হয় না, সো শুরুটা ওইভাবে যে একটু বসে আড্ডা দেওয়া আর কি। ক্রিকেট নিয়ে কথা হয়েছে, টুকটাক কথা হয়েছে, কি অবস্থায় উনি আছেন বা আমরা বা আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে কি চিন্তা করছি, এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করেছি। এই মুহূর্তে আপনাদেরকে ক্লিয়ারলি বলা মুশকিল, কারণ একটু সময়ের ব্যাপার, উনিও একটু সময় নিতে চেয়েছেন, একটু চিন্তা ভাবনা, যেহেতু এখন ডিপিএলও চলতেছে, সো টুর্নামেন্টটা শেষ হোক, আমাদেরও একটু আমারও একটু চিন্তা ভাবনা করার ব্যাপার আছে। বাট নর্মালি একটু ক্রিকেট নিয়ে কি অবস্থায় উনি আছেন, কি চিন্তা করছেন, এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ করেছি আমরা।
টেস্ট বা ওয়ানডে কোনো
না, এই আমি তো বেসিক্যালি চাইবো যে উনি যদি ফিট থাকেন তাহলে টি টোয়েন্টি যদিও রিটায়ার করেছে, যদি উনি ফিট থাকেন তাহলে তো যে কোনো ফরম্যাটে আসলেই আমরা খুশি হব। এটা আমার মনে হয় আমি না, প্রত্যেকটা দেশের মানুষ, প্রত্যেকটা প্লেয়ারই খুশি হবে। সো এটা এটা তো ইচ্ছা, এটা চাওয়া, বাট সবার আগে ওনার চাইতে হবে, তারপরে বাকি প্রসেসগুলো। বাট অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমার যে ইচ্ছা বা চাহিদা, সেই বিষয়গুলো নিয়ে টুকটাক একটু আলাপ আলোচনা করেছি। না, এই মুহূর্তে এ ধরনের কোনো চিন্তা ভাবনা করছি না, কারণ যেটা আমি একটু আগে বললাম যে ওয়ার্ল্ড কাপের আমার খুব বেশি দিন সময়ও নেই। সো টিমটা মোটামুটি খুব ভালো সেটেলও আছে। আর আমি যতটুকু বিশ্বাস করি যে লাস্ট বেশ কয়েক দিন ধরে তো তামিম ভাই একদম ডোমেস্টিকটা খেলছেন, ওনারও ফিটনেসের অনেক ইস্যু আছেন, যেটা নিয়ে ওনার সাথে আমার আলাপও হয়েছে। সো এই মুহূর্তে এরকম চিন্তা করছি না, বাট ডেফিনেটলি মানে টিমের প্রয়োজনে যে কোনো সময় যে কোনো কাউকে কল করার জন্য।